আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুম থেকে তুলে, হয়তো কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব ফিরে বাংলার রূপ নিয়ে এই নদীর তীরে। হয়তো দেখিব চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিব এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তোবা ধানেদের গন্ধ ভরা উঠানেতে বেড়াচ্ছে সকালে, হয়তোবা দেখিব চেয়ে শালিকের একদল বাঁশ ঝাড়েতে, হয়তোবা দেখিব চেয়ে শালিকের একদল বাঁশ বাগানেতে, হয়তোবা শুনিব এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তোবা দেখিব চেয়ে কিশলয়ের মতো সবুজ ঘাসে, হয়তোবা দেখিব চেয়ে নীল আকাশে মেঘেদের ভেসে যাওয়া, হয়তোবা দেখিব চেয়ে নবান্নের উৎসব, হয়তোবা দেখিব চেয়ে কিশলয়ের মতো সবুজ ঘাসে, হয়তোবা দেখিব চেয়ে নীল আকাশে মেঘেদের ভেসে যাওয়া, হয়তোবা দেখিব চেয়ে শালিকের একদল বাঁশ বাগানেতে।